নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তৈরি করব ব্রাহ্মী শাকের পকোড়া রেসিপি। এর জন্য ব্রাহ্মী শাক উঠিয়ে নিয়েছি, ছাদে টপে হয়েছিল, খুব সুন্দর হয়েছে। আমরা সবাই জানি ব্রাহ্মী শাকের উপকারিতা। এটা একটা খুব উপকারী শাক। শাক ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ব্রাহ্মী শাকগুলো একটি পাত্রে উঠিয়ে নিলাম। এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। রসুন কুচানো দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচানো দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম বড়ো চামচে 2 চামচ বেসন, আর একটু দেবো। আর দিলাম চালের গুঁড়ো বড়ো চামচে 2 চামচ। দিয়ে দিলাম ছোটো চামচে হাফ চামচ গরম মসলা গুঁড়ো, দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ ঘি। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্রাহ্মী শাকটাকে। এতে সামান্য জল দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে ভালো করে মেখে নেব। এই শাক খুব উপকারী, বিশেষ করে বাচ্চাদের, কিন্তু বাচ্চারা খেতে চায় না। এইভাবে পকোড়া করে দিলে ভালোই খায়।
আর সামান্য বেসন দেব। আর সামান্য বেসন দিয়ে আর সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার তেলে ভেজে উঠিয়ে নেব। সমস্ত উপকরণগুলো দিয়ে মেখে 10 মিনিট রেখে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো লেচি আকারে দিয়ে ভেজে উঠিয়ে নেব।
আলাদা বাড়ি খয়ে করিস নি, আবার প্লাস্টিক প্লাস্টিক পাতা দিয়ে বলে। আচ্ছা, আরেকটা ইয়ে আছে কিন্তু, ইয়েটা আপনার
উল্টে দিলাম। এবার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পকোড়াগুলো ভেজে নেব। আবার উল্টে দিলাম। এইভাবে উল্টে দিয়ে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কি সুন্দর মচমচে তৈরি হয়েছে। বাকিগুলো একইভাবে ভেজে উঠিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, আবার উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে হেলদি টেস্টি মুচমুচে ব্রাহ্মী শাকের পকোড়া। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। গরম গরম ভাতের সাথে ভালোই লাগে। এবার কি সুন্দর মুচমুচে হয়েছে, ভেঙেই যাচ্ছে।